হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আসলে কুরবানির ঈদ মানেই পশু কেনাকাটা, এটা হচ্ছে আলাদা একটা মজা। তো হাটে নিয়ে যাচ্ছি ছাগল। তো এখানে এসে দেখি এতই গরম যে এখানে আর থাকতে পারছিলাম না, তার জন্য 7 আপ কিনে নিই। এটা তো আবার সেই ওদের পণ্য না, তো যাই হোক। তো এটা হচ্ছে ব্যাপার যে উলাপাড়া হাটে আসার পরে ভিড় দেখে মাথা পুরাই নষ্ট হয়ে গেছে। মানে আমার লাইফে ততদিন হাটে আসছি এরকম ভিড় আমি দেখিনি। তো এই ভিড়ের ভিতরে কিভাবে কি করব এটা নিয়ে অনেক টেনশান। আসলে পুরা হাটটা ঘুরেই দেখা যাবে না। তো যেহেতু ছাগল বিক্রি করছিল অন্যজন আর আমরা ফাঁকা ছিলাম, আর এখানে হাসান, সে তো মনে করেন আমার পোস্টে অলওয়েজ ব্যাড কমেন্ট করে, তো তার জন্য তাকে একটু পচাচ্ছিলাম। তো তারপরে দেখেন বড় বড় খাসি দেখাচ্ছি, কারণ এখানে এত বড় বড় খাসি, ছাগল থেকে পাঠা পর্যন্ত সবই আছে। তো একটা অনেক বড় পাঠার সাথে দেখা হয়ে গেছে, এই যে দেখেন। তো এত বড় পাঠা আনছে, আসলে পাঠা আনার কারণ কি এটা বুঝতে পারলাম না আসলে কুরবানির হাটে। তো এই ভিড় থেকে বের হয়ে যাচ্ছি একটু গরু হাটা, কারণ এখানে এতই ভিড় যে এই ভিড় আর থাকা যাবে না। অল্প একটু জায়গা, তার ভিতর অনেক মানুষ, অনেক ছাগল। তো এখানে মাইনুল আবার লোক দেখাচ্ছে দেখেন কীভাবে। তো আজকে আসলে এত হাসি লাগছে কেন এদের ভিডিও দেখে বুঝতে পারছি না। তারপরে চলে আসি আমরা গরু হাটা যাবো বলে। তো এখানে মানুষ তাকিয়েছিল, আর ভাই রে ভাই, এই গরু দেখে আমার পুরা দিনটাই উশিল। 2,70,000 টাকা দাম বলছিল মানুষে, কিন্তু এই গরুটা দিচ্ছিল না, সে তিনের মতো নিবে এরকম একটা টার্গেট। তো আসলে বড় গরুর দাম, আসলে গ্রামের তো বড় গরু বিক্রি তেমন হয় না, তাদের বাজেট থাকে প্রায় 1.5 লাখ বা 2 লাখের ভিতরে বেশি গরু আসে। তো একটা হচ্ছে ব্যতিক্রম গরু, তার জন্য উপরে রেখেছে, তারা নিচে নিয়ে যায়নি। আর এখানে দেখেন গরু হাটা এত বড় হাট, মানে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে না ক্যামেরায়, মানে এতই বড়। দেখেন খেয়াল করে যে কত দূর পর্যন্ত চলে গেছে, যেহেতু বিলের কারণে স্পেসটা পাইছে, তাছাড়া অনেক বড় বিপদ হয়ে যায়। তো এগুলো গরু বিক্রি হয়ে গেছে, তো তার জন্য ছাড় করে সবাই নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে শাকিল আজাড়াই বলছে যে গরু আসছে, গরু আসছে। তো তারপর আমরা উপরে চলে আসি এবং আমার পছন্দের খাবার কুশারের রস, এটা খেয়ে ফেলি। এবং খাওয়ার পরে এখানে দেখেন এই মামারা খাসিকে ধরে হচ্ছে তুলছে এই গাড়িতে। তো তারপরে এই ভাইকে জিজ্ঞাসা করি,
55, 1,55,000।
তো তারপরে আমি চলে আসি গ্যারেজে, বাইক রাখা ছিল এখানে। তো এখানে বাইক রাখার পরে গ্যারেজে দেখছি আবার হচ্ছে সব কিছুর এগুলো দোকান দিয়েছে, কারণ এগুলাই তো দরকার কুরবানির জন্য। তো শাকিলের চয়েস হলো না। তারপরে আমি ড্রাগনের কাছে চলে আসি যে এখন চলে যাব বাসার দিকে। তো এখান থেকে আসলে বিদায় নিয়ে নেব। হাটটা আসলে খুব ভালো লাগলো। তো তারপরে আমার পছন্দের খেলা দেখছি যে এখানে টাইসিট হচ্ছিলো, তো একটু খেলা দেখলাম। সবাই তুষার ভাই, রাজীব ভাই, ময়ন ভাই, সব বড় ভাইরা এখানে খেলছিল। তো এই হচ্ছে বিষয়। তারপরে গ্রামের এই মেঠো পথ দিয়ে চলে আসি বাসায়। আসলে আজকের দিনটা খুবই ভালো লাগছিল। তো কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।